Basic General Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের WBP এবং KP পরীক্ষার জিকে প্রস্তুতি পার্ট এক নিয়ে এসেছি আপনাদের মধ্যে। পুলিশ হওয়ার স্বপ্ন এবার পূরণ হবে ইনশাল্লাহ। আজকের জিকে প্রশ্ন, আর্সেনিকের প্রভাবে কোন রোগ হয়? কোটা শহরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিমানের কাঠামো নির্মাণে কোন ধাতু ব্যবহার করা হয়? কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল? প্রিজমের ধার কয়টি? এইরকম মজার মজার জিকে প্রশ্ন পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর্সেনিকের প্রভাবে কোন রোগ হয়? অপশন এ পাকস্থলী রোগ, অপশন বি রক্তশূন্যতা, অপশন সি শরীরের জ্বালাপোড়া, অপশন ডি কিডনি বিকল। সঠিক উত্তর অপশন এ পাকস্থলী রোগ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যদি আর্সেনিকের বিষক্রিয়া অল্প সময়ের মধ্যে ঘটে, লক্ষণগুলো হলো বমি, পেটে ব্যথা, ডায়রিয়া। কোটা শহরটি ভারতে কোন রাজ্যে অবস্থিত? Option A Kolkata, option B Delhi, option C Mumbai, option D Rajasthan. সঠিক উত্তর অপশন ডি রাজস্থান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, কোটা উত্তর ভারতের রাজস্থান রাজ্যের দক্ষিণ পূর্বের তৃতীয় বৃহত্তম শহর। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ পনেরোশো ছাপ্পান্ন, অপশন বি পনেরোশো পঁয়ষট্টি, অপশন সি পনেরোশো পঁয়তাল্লিশ, অপশন ডি পনেরোশো পঁয়ত্রিশ। সঠিক উত্তর অপশন এ পনেরোশো ছাপ্পান্ন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচ নভেম্বর।
কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? অপশন এ উনিশশো ছাপ্পান্ন সালে, অপশন বি উনিশশো একান্ন সালে, অপশন সি উনিশশো একাত্তর সালে, অপশন ডি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো একাত্তর সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং স্বাধীন গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র গঠন করে বাংলাদেশ। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? অপশন এ দক্ষিণ America, option B Asia, option C Uttar America, option D Africa. সঠিক উত্তর অপশন এ দক্ষিণ আমেরিকা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আন্দিজ পর্বতমালা সাতটি দেশকে সংযুক্ত করে। এর মধ্যে রয়েছে Argentina, Chile, Bolivia, Peru, Ecuador, Colombia এবং ভেনেজুয়েলা। বিমানের কাঠামো নির্মাণে কোন ধাতু ব্যবহার করা হয়? Option A nickel, option B তামা, অপশন সি লোহা, অপশন ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অপশন ডি অ্যালুমিনিয়াম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অ্যালুমিনিয়াম একটি নরম এবং নমনীয় প্রকৃতির। এটি রান্নাঘরের পাত্র, ফুয়েল এবং ক্যান তৈরিতে ব্যবহৃত হয়। নেতাজি সুভাষচন্দ্র কোন স্থানে জন্মগ্রহণ করে? Option A Mumbai, option B উড়িষ্যায়, option C Delhi, option D Kolkata. সঠিক উত্তর অপশন বি উড়িষ্যা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সুভাষচন্দ্র বসুর জন্ম তেইশ জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে, মৃত্যু আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে।
কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম calciferol? Option A vitamin A, option B vitamin K, option C vitamin D, option D vitamin C. সঠিক উত্তর অপশন সি ভিটামিন ডি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো calciferol. Vikram Sarabhai space research centre কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Pakistan, option C Bangladesh, option D Nepal. সঠিক উত্তর অপশন এ ভারত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিক্রম সারাভাই স্পেস সেন্টার হল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা একটি প্রধান মহাকাশ গবেষণা কেন্দ্র। প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? অপশন এ প্রধানমন্ত্রী, option B speaker, option C স্বরাষ্ট্রমন্ত্রী, অপশন ডি অর্থমন্ত্রী। সঠিক উত্তর অপশন ডি অর্থমন্ত্রী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। লোকসভায় বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। প্রিজমের কয়টি তল থাকে? অপশন এ দুইটি, অপশন বি চারটি, অপশন সি একটি, অপশন ডি তিনটি। সঠিক উত্তর অপশন এ দুইটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রিজমের দুইটি তল অর্থাৎ একটি ভূমি ও একটি পার্শ্বতল অথবা দুইটি পার্শ্বতলে পরস্পরকে যে রেখায় মিলিত হয় তাকে প্রিজমের একটি ধার বলে। প্রিজমের ধার কয়টি? অপশন এ ছয়টি, অপশন বি পাঁচটি, অপশন সি একটি, অপশন ডি তিনটি।
সঠিক উত্তর অপশন ডি তিনটি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রিজমের তিনটি ধার পরস্পরকে যে বিন্দুতে মিলিত হয় তাকে শীর্ষবিন্দু বলে। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত বছর? অপশন এ পঁয়ষট্টি বছর, অপশন বি সাতষট্টি বছর, অপশন সি পঞ্চান্ন বছর, অপশন ডি পঁয়তাল্লিশ বছর। সঠিক উত্তর অপশন বি সাতষট্টি বছর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশের সংবিধানের চোদ্দতম সংশোধন করে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা পঁয়ষট্টি থেকে বৃদ্ধি করে সাতষট্টি বছর করা হয়। সিন্ধু সভ্যতা মানুষের প্রধান পেশা ছিল কি? অপশন এ শিকার, অপশন বি ব্যবসা, অপশন সি মাছ ধরা, অপশন ডি কৃষি। সঠিক উত্তর অপশন ডি কৃষি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সিন্ধু সভ্যতা মানুষের প্রধান পেশা ছিল কৃষি। প্রধান ফসল গম, চাল, খেজুর, সরিষা এবং তুলা। উড়িষ্যায় কত সালে পাইক বিদ্রোহ হয়েছিল? অপশন এ আঠারোশো সতেরো, অপশন বি আঠারোশো পঁয়ষট্টি, অপশন সি আঠারোশো পঞ্চান্ন, অপশন ডি আঠারোশো ছাপ্পান্ন। সঠিক উত্তর অপশন এ আঠারোশো সতেরো। নোবেল গ্যাসগুলো কোন গ্রুপে দেখা যায়? অপশন এ গ্রুপ পনেরো, অপশন বি গ্রুপ আট, অপশন সি গ্রুপ আঠারো, অপশন ডি গ্রুপ তেরো।
সঠিক উত্তর অপশন সি গ্রুপ আঠারো। নিউটনের কোন সূত্র অনুসারে সাঁতার কাটা সম্ভব হয়? অপশন এ প্রথম সূত্র, অপশন বি দ্বিতীয় সূত্র, অপশন সি চতুর্থ সূত্র, অপশন ডি তৃতীয় সূত্র। সঠিক উত্তর অপশন ডি তৃতীয় সূত্র। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে সাঁতার কাটা সম্ভব। ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাপ জিপসাম উৎপন্ন করে? Option A Rajasthan, option B Uttar Pradesh, option C Delhi, option D Kolkata. সঠিক উত্তর অপশন এ রাজস্থান। রাজা ভোজ বিমানবন্দর ভারতে কোন রাজ্যে অবস্থিত? Option A Chennai, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Delhi. সঠিক উত্তর অপশন সি মধ্যপ্রদেশ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাজা ভোজ বিমানবন্দর ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানী ভোপাল শহরে অবস্থিত। চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? Option A oxygen, option B বায়ু, option C Madhya Pradesh, option D nitrogen. সঠিক উত্তর অপশন ডি নাইট্রোজেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। একটি চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরপুর থাকে। এই গ্যাসের কারণে প্যাকেটের ভিতরে চিপসের মচমচে থাকে। ভারতের রাষ্ট্রপতি হওয়ার বয়স কত বছর? অপশন এ পঁচিশ বছর, অপশন বি পঁয়ত্রিশ বছর, অপশন সি পনেরো বছর, অপশন ডি তিরিশ বছর।
সঠিক উত্তর অপশন বি পঁয়ত্রিশ বছর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য যে যোগ্যতাগুলো থাকা প্রয়োজন, তাকে ভারতের নাগরিক হতে হয় এবং তার বয়স পঁয়ত্রিশ বছর বা তার বেশি হতে হয়। মানুষের দেহে অটোসোমের সংখ্যা কত? অপশন এ বাইশ, অপশন বি পঁয়ত্রিশ, অপশন সি ছয়চল্লিশ, অপশন ডি চুয়াল্লিশ। সঠিক উত্তর অপশন ডি চুয়াল্লিশ। ক্লোরোফর্ম তৈরিতে কোন গ্যাসটি প্রধানত ব্যবহার করা হয়? Option A methane, option B butane, option C propane, option C option D acetylene. সঠিক উত্তর অপশন এ মিথেন। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? অপশন এ উনিশশো আটান্ন, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো সাত, অপশন ডি উনিশশো সত্তর। সঠিক উত্তর অপশন সি উনিশশো সাত।